এই বোরহান্দা টুপি, এহেন্দে টুপি।
2 লাখ টাকার গরু। কই কোনটা? ওই সাদাটা নাকি? সাদা কালার না, গঠন তো মনে হয় ভালোই দেখা যায় নাকি? এই বিলের থেকে ঘাস কাইটায় গরু খাওয়ায়। বাড়ির সামনে বিল থাকলে বিলের মাঝে বাড়ি করলে একটা দিক দিয়ে সুবিধা যে সব সময় যে দেখেন গাছের পাতা লড়তেছে, সব সময় বাতাস থাকে, মনে করেন যে গরমটা কম লাগে, সব সময় বাতাস থাকে। আর তাছাড়া যারা খেতি খামারি করে, যেমন গরু টরু পাললে এই যে বিলের থেকে ঘাস কাইটাই না, এই বিলের থেকে ঘাস কাইটাই না এই গরু পালতে পারে, খুবই সুন্দর হয়। আমরা এই গরুটা কিনছি আজকে কোরবানির জন্য। এই যে গরুটা খুবই সুন্দর দেখেন, বা অস্ট্রেলিয়ান গরুর মতো দেখতে দেয়, খুবই সুন্দর। গরুটার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন, এখন বলবো না, বলবো ভিডিওর লাস্টে।
আর আগে যারা থাকে না, আর আইলে তো খারাপই লাগে, কারণ আগে তো অভ্যাস নাই।
হ্যাঁ,
এই যে একটু আজকে আওয়া লাগে, একটু তো আপনাকে আডা লাগে না, আমাকে আডা ছাড়া কোনো সিস্টেম নাই।
আমরা ওই যে বাবুল বডির জামাত আছে বেনে
এই 3.5 মাসে কালকে ডাক্তারে ফোন করে কইছে ভাই একটু আটগেন। 3.5 মাসের ভিতরে একবার বাগদা গেছি আটগে, আর বাগদাতে একবার আটগে আসছি 3.5 মাসের ভিতর।
কত দেবো মুসের? হুম,
তাহলে আমাগো ধরেন দেখো আত্মীয় স্বজন আমাগো, আমার শ্বশুর পয়সা বাজারের বড় বাজার কেবল লগে, তাহলে কি হ্যাঁ আইতে চায় কোন আইতে চায়, তারা এর লিগে বিলে ভিতরে আয় না, মানে এক না থাকলে আয় না।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
আর আত্মীয় স্বজন তো সব রাগের পার, এরা কয় দু বিলে যাইতে ইচ্ছে না, পাল্লা সামনে না।
8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34। 34।
আমাদের দেন।
না, এখন ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
এই 38,000 টাকা।
দেন এই আমাকে 38,000 টাকা আমরা
এই যে এটা যদি আপনি কোন যে টান কিনেছে, মুই কইছি 38,000 কইছে, তাহলে 2,000 টাকা আজকে বেকেন কেনা বেচা তুই এটা টাকা দিয়ে দিয়ে মারতে।
কইছে যে এই ওই এই কথা এই
এখন হে 38,000ই কইছে, এখন মুই তো চাইছি যে আর 1,000 টাকা দেন, মোর দাবি হইলে হইয়া।
2 কেজি গরু কিনবো আমরা একটা 9 কেজি বানতে বানতে আবার জানি গলা আটকে দেয় না জানি।
বড় গরু কিনবা যাই দেখতে গরু সুন্দর আছে,
গরু আপনি যখন বানছেন গলা আটকে দেবে, আরো ঢিল দেন।
মোহে মুখ খুশি দেয়া লাগবে না,
মুখ একটা ফিতা বানলেই তো হয়।
মোহে মুখ খুশি দেয়া লাগবে না?
না, মুখ খুশি দেয়া লাগবে না। লাগে বেলায় ওই ওই ছোট সিগুন দেয়া সেরেঙ্গে বান গেছি।
হ্যাঁ হ্যাঁ হয় মাথা ঘুরে গিয়ে ঘুরে দিয়ে মুখের মাথা তো একই কথা,
সেরেঙ্গে থাকলেই হয়।
কয়টা আমার দিয়ান বয়ার ওই দিকে পড়তা।
আরে গরু তো যাইলে ভাই লড়া না তা কিছু হবে না,
লড়াই একটু দেবে কোনো সময় বাইরে এনে গরু, কোনো সময় বাইরে এনে কইতাছে
বলে
তো একটু দৌড় দিবে
আর আইন না
দৌড় দিলে বাড়ি ভিতর
এর জন্য ওনার আস্তে আস্তে বাইরে হতে আল্লাহ আল্লাহ, আবার লোক দেখলে কোন দিক কোন দিক দৌড় দেয়। রাস্তায় গেলে
এই যে আরেকটা, এই যে
রাস্তায় গেলে সমস্যা নাই, পড়তে নাই। জায়গা তো ডলা টলা লাগবে।
ঘাস সামনে দিকে ঘাস লাগি।
পাগলামি একটা ফিতা ধরতে হবে।
আয় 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 আয়
যা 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 বাইরে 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 বাইরে
যা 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 যা
বাইরে
যা।
চোখ বড় হয়ে গেছে দেখছেন, ভয় পাইতেছে।
হ্যাঁ বাইরে
আয় আয় নে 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 হ্যাঁ হ্যাঁ ধর আয় আয়।
চোখ গেছে বড় হয়ে ভয় পাই, ভয় পাইতেছে।
আরে বাইরে না তো আয়
ওই
জীবনে বাইরে নাকি
ঘাস তো আমরা ওখানে লওয়া লাগবে হাতে।
জন্মের তালে ঢুকাইছি।
লবেন নাকি করা যে মাঝে মাঝে আটবে না।
দুটো ঘাস আন গেল।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে না আটলে এই সময় দিয়ে দিয়ে আড়াইতে হবে। মাঝে মাঝে না আটলে এই সময় তো দিয়ে আড়াইতে হবে। গেছে, উঠছে উঠছে।
হয় হয়, দাঁড়া দাঁড়া, না হাতে দুটা লয়ে লন, জায়গা কোনো না আটলে একদম তো দৌড়াবে। দৌড়া দৌড়াক দৌড়াক, হয় যা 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 যা, আট আট।
ঠান্ডা লাগবে না, দৌড়াইলে দৌড়াবে, সমস্যা নাই। বাসা মরা।
আমার ক্যামেরা দেখে দৌড় দেয়।
হ্যাঁ, ফোন ভাঙ্গে।
গরুটি বাড়ি নিয়ে আসলাম। আজকে এই গরুটির প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন গরুটি কিনে।
ওই পাশে নিবি
এই যে দেখেন গরুটির গঠন,
ব্যাগ ওড়ে না।
অস্ট্রেলিয়ান গরু, 1,40,000 টাকা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন।